এ বড় ভাই, কি লাগবে? আসেন, ভিতরে আসেন, এখানে আসেন। কি লাগবে, কি চাইছিলেন? ভাই ভালো মানের শার্ট আছে আপনার কাছে?
ভাই আমাদেরকে এক্সেলের ভালো মানের শার্ট দেখেন তো, কারণ আমি বাইরে যাব তো, একটু ভালো মানের শার্ট লাগবে, একটু দেখেন তো ভাই।
এই যে এই কালেকশনটা দেখতে পারেন, এই শার্টটা একদম নতুন আসছে, একদম আপডেট শার্ট। এই শার্টটা একটু দেখেন।
আরে ভাই আপনি এটা কি দেখান? আপনারা বলছি যে ভালো মানের শার্ট দিবেন না, কারণ আমি বাইরে যাব তো, একটু ভালো মানের শার্ট লাগবে। আপনি কি দেখান এগুলা? দেখেন ভালো মানের শার্ট দেখান।
এগুলা কি শার্ট দেন ভাই? শার্টই তো পছন্দ না, একটু কোয়ালিটিফুল শার্ট দেন ভাই।
ভাই ভালো মানের শার্ট তো সবাই চাই, কয়জনে নেই? এই যে ভাই লন, একদম ইন্ডিয়ান কালেকশন গুলো দেখাইতাছি। এগুলো ভাই সবার পছন্দ হয়, দামে হয় না, বুঝছেন? একদম আপডেট কালেকশন। এই শার্টটা দেখেন ভাই, একবার মার্কেটে ওয়ান পিস, সেই একটা শার্ট।
আরে ভাই আপনার কাছে ভালো শার্ট দেখাইতেন, আপনি এটা কি দেখাইতে আছেন এরিন?